দাদা ভাই, দাদা ভাই, আসছি, অত নাক ডাকলে ঘুমাতে পারছি না। দূর বাবা, ঘুমায় নাকি এরকম নাক ডাকছে? উফ, একটু শান্তিতে ঘুমোতে পারবো না। ভাই, আমি তো ঘুমাইনি, আমি তো জেগে আছি। জানালার দিকে যাই, একটু বসি। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। কালকে কি বৃষ্টি হয়েছিল গো, হ্যাঁ খুবই বৃষ্টি হয়েছিল। ভাই ভাই, আমি একটু ঘুমো করে দিই, এই তো এখন চারটে বাজে, ঘুম পাচ্ছে। ঘুমো করলে আর কি ঘুম হয়? আর ঘুম হবে না গো।
গিরিশোনা, তোমাকে আর ঘুমু করতে হবে না, কত বেলা হয়ে গেছে দেখো, চলো উঠো।
মা, আমি তো ভাবলাম চারটা বাজছে।
আরে বাবা, চারটা নয়, আটটা বাজছে, চলো স্নান করবে আর এগুলো সব ঠিক করে নাও।
মা তুমি যাও, আমি বিছানাটা ঠিক করে তারপর আমি আসছি, স্নান করব। প্রিয় ভক্তরা, দেখো সকাল সকাল তোমাদের গিরিশোনা কত কাজ করে দেয় মায়ের, আর মা কিনা বলবে তুমি কি করো, সকাল থেকে সব সময় খেলা করছো।
গিরিশোনা, আজকে স্কুলে যেতে হবে না।
মা তুমি কিছু বললে?
বললাম স্কুলে আজকে যেতে হবে না, আজকে একটু মন্দিরে যাব।
কি মজা, আজ তো আমি স্কুলে যাবো না, পড়তে না একটুকু ইচ্ছে করে না।
তোমার খেলাধুলো করতে তো ভালো লাগে, হুম, আর দুষ্টুমি করতে ভালো লাগে, পড়তে কেন ইচ্ছে করবে, তাই না?
কালকে এত বৃষ্টি হয়েছে, কিন্তু গরমটা গো একটুও কমছে না, গরম তো ওইরকমই আছে, ভীষণ গরম লাগছে। ভাই তুই যা স্নানটা করবি, আমি একটু পরে স্নান করব। উফ বাবারে বাবা, এত গরম হলে ভালো লাগে নাকি? হুম বলো, ভালো লাগে এত গরমে? দাদা ভাই, জল খাবো। দাদা ভাই, ভাই আমি জল নিয়ে আসছি। যা গরম, জল ছাড়া তো কিছু খেতেই ভালো লাগছে না গো। জল খাবো।
তো বড় গ্লাসে তুমি কি জল খেতে পারো? হুম?
তেষ্টা পেয়েছিল মা, খুবই জল তেষ্টা পেয়েছিল গো, এতক্ষণে শান্তি হয়েছে।